নিয়ে দু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি মিলিত হয়েছি। প্রথমত আপনারা জানেন, গতকাল মিডনাইটে বারোটার সময় যে ডিজাস্টারটা হয়েছে মেটিয়াবুরুজ এলাকায়, তাতে এখনও পর্যন্ত প্রায় ছ সাতজন মারা যাওয়ার খবর, ছজনের তো কনফার্মই হয়েছে। আমি নিজেও এক্স হ্যান্ডেলে ছজনকে আমার কন্ডোলেন্সেস তার ফ্যামিলিদেরকে জানিয়েছি। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা এবং আমি রাত্রি একটা তেরো মিনিটে প্রথম এক্স হ্যান্ডেলে দিয়েছিলাম, জানেন, তার কারণ তখন গভর্নমেন্ট, পুরো স্টেট গভর্নমেন্টস তারা ঘুমাচ্ছিলেন। আমি একটা তেরোতে দিয়েছিলাম, কারণ ওই এলাকার বহু মানুষজন আমাকে ফোন করে তারা বলছিলেন এবং কোনো কোনো ইউটিউবার বা লোকাল চ্যানেল পোর্টাল তারা সেখানে গেছিলেন সেই সময়, তাদেরকে কাজ করতেও দেওয়া হচ্ছিল না, বাধা দেওয়া হচ্ছিল, কিছু একটা লুকানোর চেষ্টা করা হচ্ছিল। যাই হোক, আমি মনে করি যদি কালকে ভোরের আগে যদি এনডিআরএফের সাহায্য চেয়ে নিত, মুখ্যমন্ত্রীর আসার অপেক্ষা না করে, তাহলে মৃত্যুর সংখ্যাটা কমে যেত। ডেব্রির নিচে যারা ছিলেন তাদের অনেকেই মারা গেছেন এখন অবধি। প্রথম তো দুজন মারা গেছিলেন, চারজনকে তো পাওয়া গেছে মৃত হিসেবে। এই টাইমটা চলে যাওয়ার জন্য শ্বাস বন্ধ হয়ে বা সিরিয়াস ইঞ্জুরি হয়ে মারা গেছেন। আমি প্রথমত সরকারের এই দায়িত্বজ্ঞানহীনতার নিন্দা করি। দ্বিতীয়ত, এই যে সিম্বলিক আজকে এই জিনিসটা সামনে এসেছে, এর সঙ্গে সন্দেশখালীকে না জড়লেও সন্দেশখালীতেও শাসক দল স্পন্সর যে কাণ্ড কারখানা সামনে এসেছিল তারপরে পরে বেরিয়েছে, কিন্তু এখানেও গোটা কলকাতা জুড়ে, গ্রেটার কলকাতা, শুধু কলকাতা নয়, কেএমডিএ এলাকা জুড়ে বলা যেতে পারে, মানে একেবারে বারাসাতের সেই প্রান্ত বাদু থেকে হরিদেবপুর জোকা পর্যন্ত এই বিস্তীর্ণ কলকাতা বা কেএমডিএ এলাকা বা গ্রেটার ক্যালকাটাতে এই তৃণমূল কংগ্রেস আসার পর থেকে, দু হাজার দশের পর থেকে তারা কোথাও ছোট ডোবা, পুকুর, জলাশয়, এমনকি ক্যানেল, বেহালার চড়িয়াল খাল হোক, কালীঘাটের কালীঘাটের নালা হোক বা দত্তাবাদ লেক টাউনে ক্যালকাটা ক্যানেল হোক, কোথাও বাকি রাখেনি। এবং যদি এই অডিট করানো যায় কোনো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে দিয়ে বা সিপিডাব্লিউডির মতো কোনো কম্পিটেন্ট ভারত সরকারের সংস্থাকে দিয়ে, if necessary court মনিটরিংও হতে পারে, তাহলে আপনি দেখবেন কয়েক হাজার পুকুর বোঝানো হয়েছে এবং সেখানে কাউন্সিলর, লোকাল পুলিশ এবং কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির মাথা থেকে ইঞ্জিনিয়ারিং সেল একসঙ্গে তারা এই কাজগুলো করেছেন। শুধু মেটিয়াবুরুজ গার্ডেনরিচ বন্দর এলাকায়, যেখানে মাননীয় মেয়র বিধায়কও বটে, সেখানে আমি সংখ্যা দিয়েছি আটশো, এইট হান্ড্রেড ইললিগাল কনস্ট্রাকশন আছে। কখনো যদি জনস্বার্থের মামলা কেউ করেন বা কোনো ইন্ডিপেন্ডেন্ট, এদেরকে দিয়ে লাভ নেই, কলকাতা কর্পোরেশনের কমিশনারকে দিয়ে, ব্যুরোক্র্যাটকে দিয়ে লাভ নেই, কারণ তারা মমতা ব্যানার্জি বা তার ভাইপোর বাইরে যাওয়ার ক্ষমতা সাহস তাদের কখনোই নেই। আটশো ইললিগাল কনস্ট্রাকশন ওখানে আছে। এক জতুগৃহে কলকাতা বসবাস করছে এবং এরা বিপুল পরিমাণ টাকা এইভাবে তোলে। আপনি এদের কনভার্সন নেই, মিউটেশন নেই, বিল্ডিং প্ল্যান নেই, ফায়ার ব্রিগেডের এনওসি নেই। পরবর্তীকালে সিএসসি থেকে হুকিং করে বিদ্যুৎ জ্বালায়, বিদ্যুতের বিলও বহু জায়গায় দেয় না। এই কারণে কলকাতার মেয়র বা ওখানকার এমএলএ একটা সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এক সাংবাদিককে নিয়ে এসে ওখানে কি বলেছিলেন সেটা আপনারা জানেন, নির্বাচন বিধি চলছে বলে সেটা আমি আর উচ্চারণ করলাম না, আমি স্মরণ করিয়ে দিলাম বাংলার মানুষকে। এবং গুলশান কলোনি তপসিয়া থেকে শুরু করে ইল্লিগাল কনস্ট্রাকশন একাধিক জায়গায় আছে। কর্পোরেশনের বারো বছর আগের যে ম্যাপ, এগারোর আগের যে ম্যাপের সঙ্গে বর্তমান ম্যাপের কোনো মিল নেই। এখানে আরেক মন্ত্রী নেতা জাভেদ খান, তার পুত্র এই এলাকা পুরো কন্ট্রোল করেন একইভাবে। মুকুন্দপুরে কোনো জলা জমির অস্তিত্ব নেই। একশো ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরেক মন্ত্রী টালিগঞ্জের, তিনি এখানে যুক্ত। এবং গার্ডেন রিচে শামস ইকবাল মানে অনিল, ভাবতে পারেন, পাঁচ দিন আগে পাঁচ কোটি টাকা প্রায় কিছু কম দাম দিয়ে গাড়ি কিনেছে। এর আগে আপনাদের চ্যানেলেই অনেক জায়গায় দেখিয়েছিলেন একটা কাউন্সিলর কত দামি গাড়ি করে ঢুকছে। পার্ক সার্কাসে ঠিক একই অবস্থা। ওয়ার্ড নাম্বার একানব্বই সাতষট্টি সত্তর আশিটা কাজ হচ্ছে। সোনা পাপু এক mafia, like Shahjahan, like Shams Iqbal, সেখানে রাসবিহারীর এমএলএ ইনভলভ। খেয়াদা এক মুকুন্দপুর। একইভাবে তপসিয়া তৃণমূল পার্টি অফিসের উল্টো দিকে এক্ষুনি যদি আপনার চ্যানেলের রিপোর্টার যান, দেখবেন ওয়াটার বডি বুঝিয়ে প্রথমে ওয়াটার বডিগুলোতে বাইর থেকে কচুরিপানা এলে ফেলা হয় যাতে জল চোখে না পড়ে, তারপরে টিন দিয়ে উঁচু করে ঘেরা হয়, তারপরে আস্তে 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 পনেরো বিশ দিন দিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলো করা হয়। এবং তৃণমূল কংগ্রেস এর সঙ্গে সরাসরি যুক্ত কাউন্সিলররা, আপনি ভাবতে পারেন এই শামস ইকবাল প্রায় নিরানব্বই পার্সেন্ট ভোট নিয়ে জিতেছে, আটানব্বই দশমিক সামথিং। আপনি ভাবতে পারেন যে এদের লাইসেন্সটা কেন দিয়ে রেখেছে। কিছুদিন আগে ওই এলাকাতে সতেরো কোটি টাকা একজন ব্যবসায়ীর বাড়ি থেকে ইডি উদ্ধার করেছিল। এবং আমি দাবি করছি কলকাতার বিল্ডিং প্ল্যান এবং জলাভূমি without N O C from fisheries department, without N O C from others department, without N O C from N G T, কত এই ধরনের বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন কলকাতাতে হয়েছে, গ্রেটার ক্যালকাটাতে হয়েছে, তার তদন্ত হওয়া উচিত। এবং আজকে যে ছটি সংখ্যালঘু পরিবারের নিরীহ গরিব মানুষ, ঝুপড়িতে থাকা মানুষ, তারা খুন হয়েছেন, এর পিছনে আমি মনে করি পরোক্ষভাবে শামস ইকবাল, ফিরহাদ হাকিম এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দল এবং তার সরকার দায়ী। এর বৃহত্তর তদন্ত হওয়া উচিত। ক্ষতিপূরণের প্রশ্নে মৃত্যু ক্ষতিপূরণে হয় না, আমরা দাবি করছি পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। অবিলম্বে শামস ইকবাল অনিলকে গ্রেপ্তার করতে হবে এবং আহতদেরকেও মিনিমাম পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। এবং আগামী এক মাসের মধ্যে কলকাতা কর্পোরেশনকে ওয়ার্ড ধরে ধরে অনুমোদিত বিল্ডিং আর অনুমোদনহীন বিল্ডিংয়ের তালিকা প্রকাশ করতে হবে জনস্বার্থে। আমি বিরোধী দলনেতা হিসেবে আগামীকাল পরশুর মধ্যে আমরা পশ্চিমবাংলার সংখ্যালঘুদের বলবো, রামপুরহাটের বগটুই থেকে মেটিয়াবুরুজের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড, গরিব সংখ্যালঘু ভাই বোনদের মমতা বন্দ্যোপাধ্যায় এক শ্রেণীর শাহজাহান টাইপের মাফিয়া গুন্ডা বাকিবুর রহমানের মতো রেশন দুর্নীতিগ্রস্ত, এই শামস ইকবালদের মতো ভূ মাফিয়া প্রমোটার রাজের জনকদের, তাদেরকে শয়ে শয়ে কোটি টাকার মালিক করেছে। আর তাদের অপকর্মের জন্য আপনাদেরকে গরিব মানুষগুলোকে গার্বেজের তলায় মারা যেতে হচ্ছে। ঠিক একইভাবে এই গুন্ডারাজের জন্য ভাদু আনারুলের গোলমালে দু হাজার বাইশ সালে রামপুরহাটের বগটুইতে একুশে মার্চ সেখানে সংখ্যালঘু মুসলিম মহিলা বাচ্চাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল। এই জঙ্গল রাজের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। আমরা আহ্বান করব কলকাতার নাগরিকগণকে, এর প্রতিবাদ করুন। আমরা আহ্বান করব প্রয়োজন হলে জনস্বার্থের মামলা দাখিল করুন যারা এফেক্টেড পিপল, আপনারা আমাদের আইনি সাহায্য দেব। ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা এবং উত্তর কলকাতা দক্ষিণ কলকাতার কমিটির লোকেরা বিভিন্ন জায়গায় আজকে বিক্ষোভ দেখিয়েছে। কর্পোরেশনের গেটে বিক্ষোভ হয়েছে যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খানের নেতৃত্বে, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন ঘোষেদের নেতৃত্বে। আগামী দিনে আন্দোলনের তীব্রতা আমরা বাড়াবো। যেহেতু এমসিসি চালু হয়েছে, নির্বাচন কমিশনের বিধি মেনে, নিয়ম মেনে, অনুমোদন নিয়ে আমরা করব। আর ওই এলাকায় সকাল নটা দশে মুখ্যমন্ত্রীকে পরিদর্শন করিয়ে তারপর থেকে অন্য কাউকে আর ঢুকতে দেওয়া হচ্ছে না, নাকাবন্দি করা হয়েছে। কালকে রাত্রে একটা তেরোতে আমি দিল্লি থেকে বসেই টুইট করেছিলাম, আবেদন ছিল disaster management, chief secretary, home secretary, commissioner Kolkata police, এনডিআরএফকে ডাকুন, এনডিআরএফকে ডাকুন, তাহলে হয়তো মৃত্যুর সংখ্যা কমে যেত। তারা নিজেরাও পারবেন না, অন্যদেরও পারবেন না। আমফানের সময় আমরা দেখেছি গাজওয়ারি করে কলকাতাকে অন্ধকার করে রেখেছিলেন দু সপ্তাহ, তারপর উড়িষ্যা থেকে উড়িষ্যা সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে এনে দিতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মদের দোকান বেড়েছে, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে লটারির স্টল তৈরি হয়েছে এবং দান খয়রাতি খেলা মেলা যথেচ্ছাচার হয়েছে। কিন্তু এই ধরনের ডিজাস্টারের ক্ষেত্রে, ডিজাস্টার মোকাবিলার ক্ষেত্রে কুইক রেসপন্স টিম বা পেশাদার অর্গানাইজেশন, পেশাদার স্কিল্ড, হাই স্কিল্ড পিপল তিনি তৈরি করেননি, ভবিষ্যতেও করবেন না। এই ঘটনা কলকাতা জুড়ে চলা বেআইনি প্রমোটারি রাজ, জলাভূমি বন্ধ করা এবং কোটি কোটি শত শত কোটি টাকা এই ফ্ল্যাট কেনা বেচা, গ্রামের মানুষ, জেলার মানুষ, প্রতিবেশী রাজ্যের মানুষ কলকাতায় একটা বাড়ি কিনবো, এই যে মানুষের ইচ্ছা তাকে অপব্যবহার করে এই র্যাকেটের তৈরি হয়েছে। এবং সব জায়গায় কাউন্সিলর, পুলিশ, কলকাতা কর্পোরেশনের মেয়র থেকে ইঞ্জিনিয়ারিং বিভাগ সরাসরি এর সঙ্গে যুক্ত। আগামী দিনে তথ্য প্রকাশ করা, প্রতিবাদ করা, এই সব কাজই রাজ্যের প্রধান এবং ডিপেন্ডেবল মানুষের আশীর্বাদ পুষ্ট বিরোধী দল ভারতীয় জনতা পার্টি করবে।
দাদা, সেখানে স্থানীয় কাউন্সিলরকে তিনি দোষমুক্ত করছেন মেয়র, তিনি বলছেন কি জলাভূমি করে বাড়ি হচ্ছে,
কাউন্সিলরের সঙ্গে ভাগাভাগি আছে, ওই জন্য দোষমুক্ত করছে।
এবং তিনি বাম জমানাকে বাম সরকারকে দায়ী
বাম সরকারকে দায়ী করছে,
এবং
করছেন।
বামফ্রন্ট সরকারকে দায়ী করছে।
তিনি বলছেন বাম আমলে এসব তৈরি হয়েছে, বাম আমল থেকে তৈরি হয়েছে এসব বেআইনি।
ও তেরো বছর আগের গল্প বলে লাভ নেই। এরা যা করেছে সব আমলকে ছাড়িয়ে গেছে। বাম আমলও যে নির্ভেজাল ছিল আমি বলবো না, কিন্তু এরা যা করেছে সব আমলকেই ছাড়িয়ে গেছে। এর কোনো মানে সীমা পরিষেবা নেই। আবারও বলি, বন্দর সহ দক্ষিণ কলকাতাতে পার্ক সার্কাস থেকে শুরু করে জোকা হরিদেবপুর পর্যন্ত একটা জায়গায় কিছু ঘটবে পিসি জানবে না আর মেয়র জানবে না, এটা হতে পারে না। আর ওখানে কোনো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কিচ্ছু চলে না, সব ওরাই চলে, ওরাই আইন, ওরাই সংবিধান, ওরাই আইন, ওরাই কানুন, ওরাই সব। এক একজন ছোট ছোট মনসবদার, সন্দেশখালীর শাহজাহানদের মতো, মিনাখার আয়ুব গাজীর মতো, বাসন্তীর রাজা গাজীর মতো, ক্যানিংয়ের শওকত মোল্লার মতো, ফলতার জাহাঙ্গীরের মতো, এরা সব ছোট ছোট মনসবদারি রাজত্ব করছে। কেউ ঔরঙ্গজেব, কেউ শাহজাহান, কেউ আকবর। মোগল পাঠানদের সময় যেমন রাজত্ব ছিল, এরা ওখানে ওদেরই আইন, অন্য কারোর কোনো আইন চলে না।